hi friends, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে দীঘা। তো আজকে তো পৌঁছাবো না, পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি। তো এখন হচ্ছে আমাদের 9টা 20-তে বাস আছে, তো তাই আমরা খুব তাড়াহুড়োর সাথে বেরিয়ে পড়েছি। ওর বাবা ভাত খাওয়ার সময় পেল না, তোর ভাতটা নিয়ে নিলাম। আর দিদুন আমাদের খুব খুশি ঘুরতে যাওয়া দেখে, ও তো থেকে থেকে না নিচে উঠছে, মানে হাত দুটো তুলেই না মানে মানে নাচতে লাগছে যে ও হ্যাঁ যাচ্ছে ঘুরতে, খুব খুশি। কিন্তু হচ্ছে মানে কি বলবো, আমাদের যে সামনে এত বড় শাস্তি যে মানে অপেক্ষা করছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এখন আমরা গৌড় রোডের সিগনালে আটকে আছি, আর মানে হাতে আমাদের সময় খুবই কম, কারণ হচ্ছে 9টা 20 বাজতে না সময় নেই, 9টা বেজে পার হয়ে গিয়েছে। আর যেহেতু খুব ট্রাফিক থাকে, জ্যাম থাকে, তো দেরিও হচ্ছে। আসল কথা হচ্ছে তাড়াতাড়ি হতো ওর বাবার যদি আজকে হাট না থাকতো। হাট থেকে এসে ও শুধু মুখ হাত পা কোনো রকম ধুয়েছে, মালজাল গুছিয়ে ব্যাস, আর একটুও সময় পায়নি, মানে কিছু যে খাবে সেটারও সময় পায়নি, বেরিয়ে পড়তে হয়েছে। তো এখন হচ্ছে সারা রাত বাসে, আর তিতলি না বাসে পারে না থাকতে, তো তিতলির জন্য আমার খুব টেনশন হচ্ছে যে তিতলি ঠিকঠাক থাকবে কি না। ট্রেনে তো আমরা শনিবার যেতাম, তো আমাদের তো যাচ্ছে ননদরা, ওই জন্য সবাই একসাথে গেলেই ভালো লাগবে, সেই জন্য আমরা শনিবার ক্যান্সেল করে দিয়ে আজকেই যাচ্ছি। আর সামনে একটা স্টেট বাস ঢুকে গিয়েছে, তো সেই জন্য আরও দেরি। জানি না এইদিকে এই লাইনে তো কোনো বাস টাস ঢোকায় না, তো একটা স্টেট দেখছি, জানি না কি কারণে, তো ওই জন্য আমাদের আরও পৌঁছাতে লেট হচ্ছে। তো এই দাদাটা আবার মানে এই সাইড দিয়ে নিল, তাহলে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে যাব সেই জন্য। তো আমরা ফাইনালি রথবাড়ির রাস্তা ধরে নিয়েছি। আর হচ্ছে ওইখানে কিসের অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে দেখো পুরো রাস্তা ধরে ওই সাইডটায় খিচুড়ি খাওয়াচ্ছে। আর এদিকে তো মানে কি বলবো, ওয়েদারটা বেশ হালকা ঠান্ডা ঠান্ডায় আছে। তো এখন জানি না ওই দিকটায় কেমন গরম হবে, কারণ হচ্ছে মানে গরম দীঘাতে তো জানি গরম, তো আর যাচ্ছিও আমরা গরমের মধ্যেই। তো আমার না এই গরমে ওই দিকটায় যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, ইচ্ছেটা ছিল যে মানে একটু দার্জিলিংয়ের সাইড টাইডগুলো কোথাও যাওয়ার, মানে ঠান্ডা ওয়েদারে। তো সেটা আর হলো না। তো এখন এই গরমে আমাদেরকে মানে দীঘাতেই যেতে হচ্ছে। আর বাবা বললো দীঘার দিকেই যাব, দার্জিলিং তো অনেকবার গিয়েছি, দীঘাও অনেকবার গিয়েছি। 2023-এ দীঘা গিয়েছিলাম, আর হচ্ছে এটা 2025। তো দুবার, তার আগে একবার আমি গিয়েছিলাম 2016 কি 2017 সালে, তো তখনও খুব ভালোভাবে ঘুরেছিলাম। আর হচ্ছে 2023-এ যে গিয়েছিলাম সেটাও খুব ভালোভাবে এনজয় করে ঘুরেছিলাম। কিন্তু এবার যে দীঘা যাচ্ছি, আমাদের মানে মানে বিশাল কষ্ট আর শাস্তি অপেক্ষা করছিল, সেটা আমরা মানে একটুও টের পেলাম না, একটুও বুঝতে পারলাম না যে দীঘায় গিয়ে এইভাবে আমরা আটকে যাব, ফেসে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে গেলেই বুঝতে পারবে। তো এখানে আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে। তো অনেকেই আসছে, মানে ট্রলি ফলি দেখেছে তো লাগবে নাকি বাস লাগবে নাকি, সেই জন্য আসছে অনেকেই, মানে নামতে না নামতে। তো আমাদের টিকিট তো করা আছে, অনলাইনে কিছু টাকা পেমেন্ট করেছে আর কিছু টাকা বাকি আছে, তো ওই টাকাটা দিয়ে টিকিটটা নিয়ে নেবে। তো এইখানে আমরা টিকিট করেছিলাম, তোর বাবা ওই যে গেল, তো এখন ও টিকিটটা নে। বাসটা তো একবারে সেই দূরে দাঁড় করানো আছে, এখন হচ্ছে এখানে এখন আসবে কি না, বললো কি একটু কাছে আসবে, আপনারা এগিয়ে যান। মানে এই জায়গাটা একটা স্ট্যান্ড টাইপের তো, মানে এখানে কোনো বাস না বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, ওই মানে 30 সেকেন্ড 40 সেকেন্ড এরকম। তো একটু দূরে দাঁড়ানো আছে, তো আমি বললাম চলো ওইটুকুটা হেঁটে চলে যাই। তাই এখন আমি, জুথি, তিতলি সবাই হেঁটে যাচ্ছি। ওই যে আমাদের বাস শিবা, তো আমার ননদের ছেলে বাসের টিকিট করেছিল, তো একটাই বাসে আমরা যাব বলে আমরাও করে নিয়েছি। তো ওদের সিটগুলো সামনে ছিল, যেহেতু ওরা খুব সকালে টিকিটটা করেছিল, আর আমাদের টিকিটটা করতে করতে না ওই 11টা 11:30টার বেজে গিয়েছিলো, তাই আমাদের টিকিটের সিটগুলো না পেছনে পড়ে গিয়েছে। তো দুই বোনের সিট হচ্ছে একটু সামনে আছে, ওদের দুই বোনকে দেবো, তাহলে ওরা না মানে ঝাঁকুনিটা কম পাবে, আর আমরা পেছনে নেব। আমার বাসে আমাকে যেখানে যত দূর নিয়ে যাবা আমি চলে যাব, আমার কোনো প্রবলেম হয় না। তো জুথিরও হয় না, তো তিতলির প্রবলেমটা এখন বেশি, আমার তিতলিকে নিয়ে টেনশনটা লাগে খুবই। মানে তিতলিকে যেখানেই নিয়ে যাই তিতলির শরীর খারাপ হয়ে যায়। আর ওই যে সামনে আছে হচ্ছে আমার ননদরা। তো দিদুন তো খুব আনন্দ করছে, মজা পাচ্ছে, থেকে থেকে নাচ মানে নেচে উঠছে। ওই হচ্ছে আমার ননদের বর, মানে একদম ওরা সামনে সিট পেয়েছে। আর ওই পাশটা হচ্ছে ননদের ছেলেরা, দুই ছেলে আর ওরা স্বামী স্ত্রী, ওরা চারজন, আর আমরা চারজন, তো দিদুনকে নিয়ে আমাদের পাঁচজন।
তো দেখো দুই বোন দৌড়ালো, মানে ওরা দুই ভাই, দুই ভাইয়ের সাথে মানে একদম মানে সবসময় ঝগড়াঝাটি মারামারি করতেই থাকে। এই যে আমার এটা ননদের বড় ছেলে আর এটা হচ্ছে ছোট ছেলে, ওইখানে ননদ আর ননদের বর। তো ওরা সামনে সিট পেয়েছে, তো মানে ওদের প্রবলেমটা খুব কম হবে। আর আমাদের কোনো প্রবলেম হবে না, কিন্তু হচ্ছে আমার তিতলিকে নিয়ে বেশি ভয় লাগে। তো চলো, কখন যে বাসটা ছাড়বে জানি না, বসে আছি, এত গরম লাগছে। তো ওর মামা মানে ও আমার বর বলছিল আমার ননদের ছেলেকে এসি বাস করতে পারতি, 500 টাকা হয়তো নিত, তো শান্তিতে পৌঁছাতাম। তো বললো কি যে পাওয়া যায় না সিট, এটাই পেয়েছি। তো আর বলছে ছাড়লেই না মামা হাওয়া লাগবে। আর আমাদের এইদিকে ওয়েদারটা আজকে ঠান্ডাই ছিল। তো এই যে বাস ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হলো ছেড়েছে, তো আমি ভিডিওটা মানে একটু অনেক পরেই করেছি। আর হচ্ছে এত জ্যাম ছিল না কি বলবো, সামনে তো আরও জ্যাম আমাদের জন্য অপেক্ষা করছে। মানে আমাদের এইখান থেকে মানে মালদা থেকে একটু বেরিয়ে আসতেই তারপরে যে শুরু হয়েছিল জ্যাম, যে কি বলবো। তারপরে তো ফারাক্কা তো পড়েই আছে, ফারাক্কাতে আমরা অনেকক্ষণ আটকে ছিলাম। দেখো এখানে এখনও আমরা আটকে আছি, ট্রেনের পর ট্রেন যেতেই আছে। মানে সামনে না মানে বিশাল জ্যাম, মানে এক সাইড থেকে মানে ওই 10টা 12টা করে গাড়ি ছাড়ছে আর আটকে থাকছে। তো এই গরমে ভালো লাগে বলো? মানে কি বলবো, আমাদের মানে শুরুটাই হয়েছে খুব খারাপ থেকে। মানে এর আগেও গিয়েছি, এইরকম বাধা বিপদ কিছুই পাইনি। আর এইদিকে দেখো ফারাক্কা জল, মানে এই ফারাক্কাটা তো অনেক বড়, এখানেই আমাদের পার হতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছে। আর না আমি শুধু মনে মনে ভাবছিলাম যে এ বাবা যদি ব্রিজটা ভেঙে যায় তাহলে কি হবে, তাহলে কি হবে, মানে এগুলো শুধু আমার মনের মধ্যে চিন্তা ভাবনা ঘুরছিল। জানি না এরকম কার কার হয়, আমাকে বলো, ঠিক আছে। আর এই যে দিদুন আমার কাছে আসবে, তাই ওইটা দিয়ে মাথা বের করছে। তো যাই হোক, অনেক কষ্টের সাথে জ্যামগুলো কাটিয়ে এসেছি কৃষ্ণনগর। আর আমার দেখো চুল টুলের অবস্থা ভীষণ খারাপ, তো নিচ্ছি জলের বোতল নিচ্ছি। তো দুটো জলের বোতল নেবো, তো 2 লিটারের ছিল না, তো আমি বললাম 1 লিটারের তাহলে আর একটা দেন, তাই নিচ্ছি। আর এইখানে না এই রেস্টুরেন্টটা মানে বিশাল বড় সড়ো। এর আগেও এখানে অনেকবার এসছি, বাস এখানে অনেকবার দাঁড় করিয়েছে, বেশ ভালো। আর ওর বাবা না ওইদিকে খাচ্ছে, তো আমি বললাম যে এইভাবে খেতে কত অসুবিধা হচ্ছে, বললো না, বলছে আমি না শান্তি পেলাম যেন বাড়ির ভাত খেয়ে। আর বলছে মাছ রান্নাটা এত ভালো হয়েছে।
তো এখন হচ্ছে দেখো সকাল হয়ে গিয়েছে, আর এখন আমরা ঢুকে পড়েছি বারাসাতে। তো এখানেও আবার আস্তে আস্তে ঢিক ঢিক করে গাড়ি চলছে, মানে সামনে আবার ওই লাইন। তো এখন বাসে গেলে তো এরকমই, ট্রেনে থাকলে না, ট্রেনে গেলে কি হয় বলো তো, রাস্তার জ্যাম্পের কোনো কারণ থাকে না। মানে ট্রেনে ওই তোমার হচ্ছে যখন কিছুক্ষণের জন্য দাঁড়াই কোনো সমস্যার কারণে ট্রেন পাস হওয়ার জন্য, তাহলে আর না হলে না এই যে বাসে গেলে জ্যাম্প লাগলে ব্যাস খুব কষ্ট। সবই ঠিক আছে, যখন গাড়িটা থামছে তখনই কষ্ট দেখাচ্ছে। আর চলে এসছি এই যে দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে যাচ্ছে, তো আমি একটু ভিডিও করলাম। জানি না এই প্লেনে কবে উঠতে পারবো, আদৌ কি এই জীবনে উঠতে পারবো কি না জানি না। কোনোদিনও যদি উঠতে পারি তো অবশ্যই শেয়ার করব, তখন যদি ইউটিউবটা থাকে। মানে আমার প্লেনে ওঠার একটা শখ বলতে পারো ভীষণভাবে আছে, তো সেই শখটা কিন্তু আমার থেকেই গেল, জানি না হবে কি না। তো আমি না দুটো না তিনটে প্লেন দেখতে পেয়েছি, আমার তো খুব আনন্দ লাগছিল দেখে। যাই হোক, চলে এসেছি এখন আমরা ধর্মতলায়। আর ধর্মতলায় এসেও এখানে আমরা মানে কি বলবো, এখানেও আমরা ফেসে গিয়েছি। বাস পাচ্ছিলাম না দীঘার, সব বুকিং। আমরা এখানেও মানে ভুল করেও টের পাইনি যে আমাদের সাথে কি হতে চলেছে। তো মানে আমার ননদের বর, ওর বাবা সবাই মানে শুধু খুঁজে বেড়াচ্ছে যে কোন দিকে গেলে বাস পাবো, মানে এরিয়াটা তো অনেক বড়। তো আর এদিকে আমাদের কারোর মুখ টুক ধোয়াও হয়নি সকালে, যে সে কীরকম কিছু খাবে, তো বলছে না সারা রাত ওই জেগে টেগে থাকা, কেউ কিছু এখন আমরা খাবো না। তো আমি বলছি ঠিকই আছে, কিন্তু মুখটা তো ধুবো কোথাও, কল টলও সেরকম দেখতে পাচ্ছি না যে মুখ টুক ধুবো। তো যাই হোক, এইরকম করেই এই জায়গাটাতে আমাদের অনেকক্ষণ সময় লেগেছে, বাস ঠিক মতো পাচ্ছিলাম না। তারপরে যদি একটা বাস পেলাম, সেটাও এসি না নন এসি। তো মানে কি বলতো, সবাই ঈদের ছুটি পেয়েছে তো, আর মানে প্রচণ্ড ভিড়। আর হচ্ছে মানে কি বলবো, স্টেট বাসের ওইখানে গেলাম, তো ওখানে দেখছি বিশাল বড় লাইন দিয়ে সব টিকিট কাটছে। ওখানেও একটা স্টেট ছিল দীঘার, তো মাইকে অ্যালাউন্স করছে, মানে এত ভিড় যে মানে কি বলবো, এতবার এসছি ধর্মতলায়, এরকম টিকিটের লাইন আমি দেখিনি।
তো বললো যে এমনি বাসগুলোতেই যেতে হবে, এমনি বাসগুলো খুঁজে পাওয়া যায় না। তো আমি ফের বললাম আমরা যখন এতজন আছি তো বোলেরোগুলো করলেও না হয়ে যাবে, যদি সেরকম হয়ে যায় তাহলে মানে ওরা অর্ধেক দিবে আমরা অর্ধেক দিব। বোলেরো করতে গিয়েছে, বলছে কি 10,000 লাগবে। আমি বলছি বাপরে বাপ। তারপরে যাই হোক ওরা দুইজন তো ওইদিকে গিয়েছিল, আমরা এখানে ছিলাম। তারপরে দেখছি একটা বাস চলে এসেছে দীঘা দীঘা করতে করতে। তারপরে দেখছি বাসটা মানে একদম ফাঁকা, কেউ নেই, মানে ও বাসটা লাগাচ্ছে আর কি, মানে ছাড়বে, লোকজন ওঠাবে তারপরে। তো বাসটা ছিল, সিট টিটগুলো মোটামুটি ভালোই ছিল। তো হচ্ছে বললো 7:40-এ ছাড়বো, 1টার মধ্যে পৌঁছাবো। তোমরা হয়তো অনেকেই বলবে যে শম্পা হাওড়া থেকে তো ট্রেন পাওয়া যায়, হাওড়া কি শিয়ালদা যাই হোক মনে পড়ছে না, হ্যাঁ তাম্রলিপ্ত এক্সপ্রেস পাওয়া যায়। তো হচ্ছে ট্রেনে কিন্তু মানে প্রচণ্ড ভিড়, ছোট বাচ্চা নিয়ে হবে না, এই জন্যই রিজার্ভেশনটা করলে মানে ভালো একদিকে, জানো তো। কিন্তু আমাদের ওই যে টাইম বেঁধে আমরা কোথাও যেতে পারি না হঠাৎ করেই, আর হচ্ছে সারা রাত জেগে থাকা। তো যাই হোক এই যে বাসটা পেয়েছি, পুরো বাস ভরলো তারপরে ছাড়লো। 7:40-এর আগে বাস একদম দূর দূর করে ভরে গিয়েছে, তাই 7:40-এর আগে গাড়িটাও ছেড়ে দিয়েছে। কারণ হচ্ছে বললাম না, মানে দীঘা যাওয়ার প্রচুর লোক, মানে বাস কেউ ঠিক মতো পাচ্ছে না, অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে বাসের জন্য। তো ওই জন্য মানে এই বাসটা ভরতে সময় লাগেনি। কিন্তু এই বাসটা কি বলবো, রাত্রের বাসের থেকে এই বাসটাতে মনে হচ্ছে কি হাওয়া ঢুকছে না। রাত্রের বাসে আমরা একটু বুঝতে পারিনি যে আমরা এসি বাস পাইনি তো কি হয়েছে, মানে এত সুন্দর হাওয়া লেগেছে, ঠান্ডা একটা হাওয়া। আর রাত্রে তো ঠান্ডা ওয়েদারটাও, মানে ঘন কুয়াশা চারিদিকে, খুবই সুন্দর লাগছিল আসতে। আর এই ব্রিজটা না আমি দেখেছি অনেক ইউটিউবাররা করে, ওদের ব্লগে আমি দেখেছি এই ব্রিজটা দীঘা যেতে মানে শুরুতেই পড়বে আর কি, মানে কলকাতা থেকে বেরিয়ে আসতেই। আর এখন দেখো আমরা অনেকটাই কাছে চলে এসেছি, আর ইচ্ছে করছিল না ভিডিও করব, ওই জন্য করিনি। তিতলিকে আমার পাশে বসিয়েছি, তিতলি 6 থেকে 7 বার না বমি করেছে। তো বলছে মা আমি আর কোনোদিনও আসবো না। আমি বললাম তুই তো দীঘায় যাবো, দীঘা ছাড়া কোথাও যাব না, তোর জন্যই তাই এটা হলো আমাদের। তো মানে গরমে ওরও শরীর অস্থির হয়ে গিয়েছে, মানে ওর শরীর নেতিয়ে পড়েছে একদম। ওকে যতই বমির ওষুধ দিই না কেন তারপরে ওই থামে না, ও বমি করেই ফেলে। আসল কথা না, ওকে না প্রতিদিন একটু করে বাসে উঠাতে গেলেই ঠিক হয়ে যেত এই জিনিসটা। আর দেখো কি সুন্দর, মানে সবুজে সবুজ, খুব ভালো লাগছে। যদিও জানলার কাচটা একটু হালকা সবুজ সবুজ হয়ে আছে, ওই জন্য মনে হচ্ছে কি সবুজ লাগছে আরও।
তো এখন আমাদের হচ্ছে পৌঁছে তো যাবো, কিন্তু জানো না পুরো রাস্তা জ্যাম জ্যাম করতে করতে এই লাস্টে এখানে আসলাম। আর রোদের যেমন তাপ, মানে তেমন গরম, মানে গরমে শরীর অস্থির, মানে কি বলবো আর, মানে ইচ্ছা আর হচ্ছে না যে আর রুম খুঁজে বেড়াই, জানো তো। এসেছি তো নিউ দীঘা, এখন হচ্ছে অনেকগুলো রুম খোঁজা হলো, সব রুম বুক, একদম লিস্ট টাঙিয়ে দিয়েছে রুম নেই রুম নেই। আর আমরা না সকালে যদি আসতাম তাহলে হয়তো রুম পেয়ে যেতাম। আর এক একটা রুম বাপরে বাপ কত করে বলছে, মানে আমাদের না সামর্থ্যের বাইরে। আমরা ভেবেছিলাম 2500 টাকা হলেও ঠিক আছে, 3000 টাকা হলেও হয়তো একটু মানে চাপ হবে, তাও ঠিক আছে, কিন্তু এক একটা রুম 4500, বাপরে, কোনোটা তো বলছে 5000, কোনোটা বলছে 7000। মানে এইভাবে আমরা রুম খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গিয়েছি। আর যেহেতু বাসালাটা আমাদেরকে একদম নিউ দীঘার একদম মানে দীঘার মুখ মানে ঢুকতেই একদম বিচের মুখে নামিয়ে দিয়েছে, তো আমরা ওই জন্য কোনো টোটো করিনি।
তো চলে এসেছি, অনেক খুঁজে খুঁজে নিউ দীঘায় খুঁজে কোনো রুম পাইনি, ঠিক আছে। পাওয়া যাচ্ছে তো প্রচুর, মানে 7000 8000 করে রুমের ভাড়া। অত সামর্থ্য নেই আমাদের, খুব জোর হলে 2, 2.5, 3 হলেও চলবে। আর এসি ছাড়া তো থাকাই যাবে না। আমরা যখন 2023-এ আসি তখন কিন্তু এসি রুম পেয়েছিলাম 1200 টাকায়, সেখানে নয় খুব হলে হয়তো 500 টাকায় বাড়লো, বা হয়তো আরও 1000 টাকা বাড়ুক, মানে কি বলবো, যা না তাই ভাড়া। আর রুম মানে রুম সব বুক, একদম সব লিস্ট টাঙিয়ে দিয়েছে, রুম বুক, মানে রুম নেই। আর যদিও পাওয়া যাচ্ছে তো প্রচুর ভাড়া। তো লাস্টে আবার ওল্ড দীঘায় আসলাম, ওল্ড দীঘাতে এসেও সেম ওই একই কেস, ওই রকমই ভাড়া। অনেক খুঁজে টুজে ভেতরে, অনেক ভেতরে হচ্ছে দুটো রুম পেয়েছি পাশাপাশি, তো হচ্ছে 2250 টাকা করে এসি। এসি তো মানে কী বলবো, এসি চলেই না ঠিক মতো, মানে ঠান্ডা হচ্ছে না তাড়াতাড়ি ঘরটা একদম। দেখো কখন থেকে এসি চলছে, সবাই স্নান করলাম একে একে, তাও ঘাম মুছতেই হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু রুম দেখিয়ে দিই। রুমটা সুন্দর, সত্যি কথা বলতে রুম এক কথায় বেশ ভালো। তো দিদুন এসে একটু নোংরা করে দিয়েছে বিছানা টিছানা, তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই রুমটা ভালো করে। মেন গেট, আর গেট থেকে ঢুকে এইদিকে বাম হাতে হচ্ছে টয়লেট, টয়লেটে তিতলি আছে। এখানে একটা সোফা কাম বেড, আর এই যে একটা বেড। আমাদের একদিকে ভালো হয়েছে, কারণ যেহেতু আমরা পাঁচজন বাচ্চাটা নিয়ে। আর এইখানে দেখো কি সুন্দর আলমারি আছে, আর এখানে যে কাবার্ডগুলো আছে পুতুল টুতুল দিয়ে সাজানো আছে, বেশ ভালোই লাগছে, ঠিক আছে। টিভি নেই, আর ওই যে ডিক ডিক করে মালগাড়ির মতো এসি চলছে। আর এইদিকে আছে ব্যালকনি, এখানে একটা আয়না আছে, সুন্দর এমনি রুমটা খুব সুন্দর, বড় সড়ো।
এখানে একটা সেন্টার টেবিলের মতো আছে। এখানে এই যে বেসিং আছে, বেসিংয়ের জল খুব নোংরা, ঠিক আছে। আর এই যে ব্যালকনি,
বলেছি দেখছো,
না সব চালিয়ে ফেলে দিচ্ছে, দেখছো? দেখি একটু কিউটি পাই। আরে বাবারে, আমি বললাম তুমি কিউটি পাই করো, একটু হাসি দাও, একটু হাসি দাও।
জামাটা পরে দিয়েছে।
আমরা না রুম পাচ্ছিলাম না, কি অবস্থা এইটুকু বাচ্চা নিয়ে, মানে রোদে গরমে মাথা খারাপ হয়ে গেছে, বাচ্চা এত কান্নাকাটি করছিল, কি বলবো। ননদদের রুমটা একটু দেখিয়ে আসি চলো। তো আমার ওই রুমটাই বেশি ভালো লাগছিল, তো ওর বাবা বললো এটাই রুম নাও, এটা সোফা কাম বেড আছে, হচ্ছে সুবিধা হবে আর কি।
আমি একটা রুমাল নিব।
আর এই হচ্ছে টয়লেট,
বাবা ফোনটা তো করে দিল।
এটা হচ্ছে আমার ননদদের রুম। এসি চলছে না,
সত্যি এরকমই
গরম তো খুবই, ঠান্ডা হয়নি।
একটু আগে একটা মেয়ে করতে তো ঠান্ডা লাগতো।
বললাম এসিটা চলুক, ফ্যানটা অফ করে দিলাম।
হ্যাঁ ওটাই আমিও
নাহলে লাস্ট লাইনটাই অফ করে দেবো,
হ্যাঁ,
তুই ফ্যান করলি না,
বেরাবা আমাকে ফ্যান করবো, আমাকে কিছুই দিবা না, নিজেরা চলে যাও।
এই জায়গাটা খুবই সুন্দর।
এখানে ঢোকা যাবে, এদিকে আসো।
কি দরকার ঢোকার?
কিছু বলিনি ওকে, দেখবো
অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হয়, মেঘ উঠেছে। আমার না ব্লগ করার এনার্জি চলে গিয়েছে, এতটা রাস্তা জার্নি হয়েছে বাসে যে এখন মনে হচ্ছে পুরো শরীর আমার টাল দিচ্ছে, মনে হচ্ছে না যে ব্লগ করি।
তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসলাম সমুদ্রের ধারে। হাওয়া তো বেশ সুন্দর লাগছে, তবে হাওয়াটা না গরম হাওয়া। তো আমরা এখন মানে বসারও জায়গাটা নেই, এই পাথরের উপরে বসতে হবে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে এত ভিড়, আমি এরকম ভিড়টা এতবার এসছি আমি দেখিনি, তো এত ভিড়। আর সত্যি কথা বলতে মানে দুবার এসে এত ভালো ঘুরেছি, কোনো শাস্তি পাইনি থাকা নিয়ে, খাওয়া নিয়ে। খাওয়ার তো কষ্ট নেই এখানে, কিন্তু থাকাটা নিয়ে খুব শাস্তি পেলাম। আছি তো ওল্ড দীঘাতে, নিউ দীঘাতে তো জায়গা হলো না আমাদের, ওল্ড দীঘায় আসলাম, তাও সেই কোন ভেতরে। আর ওল্ড দীঘা থেকে এখন আমাকে জোর জবরদস্তি নিয়ে আসলো এরা নিউ দীঘা। আমি বললাম শরীরটা আমার ভালো লাগছে না, আমি না যাব না আজকে।
তো বলছে যে আজকে না গেলে কালকেও যাওয়া হবে না, তখন আর নিউ দীঘা আর যেতেই পারবে না। আমি বললাম তাও ভালো, আগে নিজের শরীরটা তো ঠিক রাখবো বলো। তো বিশাল লাইন দিয়ে টিকিট করে ঢুকলাম হচ্ছে এই পার্কটাতে, ঢেউসাগর। তো আমার না মানে শরীরটা ভালো না, না আমার কিছুই ভালো লাগছে না, বুঝতে পেরেছো? জুথিরও আসার ইচ্ছা ছিল না, মানে ওর মেয়েটাও না এত গরমে থাকছে না। তো আমি বললাম যে আমি আর জুথি না রুমে চলে যাই, তোমরা ঘুরে আসো, আমাদের জন্য কেন ওদের ঘোরাটা নষ্ট করবো বলো। তো বলছে কি শরীর কি ইচ্ছে নাই তো তাহলে আসলা কি করতে? আমি তো বুঝতে পারিনি যে এইরকম কষ্টটা হবে, আমি সত্যি বলছি, আমি নাহলে আসতামই না। আমার ঘুরতে যেতে খুবই ভালো লাগে, আমি তোমাদের একটাই কথা বলেছি, আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, মানে আমি প্রাকৃতিকটা উপভোগ করতে খুবই ভালোবাসি, কিন্তু এরকম কষ্টে পড়বো জানি না। এখানে হচ্ছে তিতলি এখন জেদ ধরেছে, আমার ননদের ছেলেরা এইখান থেকে ওই কুলফিগুলো নিবে, তো এখানেও তো সেই ভিড়। তা আমরা বললাম এত ভিড়ে নিতে হবে না, চল এই যে তুর্কিশরা যে কুলফিগুলো বিক্রি করে ওগুলো এখন ওরা নিবে। তারপরে জেদ ধরছে গেম খেলতে ঢুকবে, মানে এই সব ওরা এখন বায়না ধরছে। ওদেরকে কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে, আর দেখো দিদুন ঘুমিয়ে গেছে, বাচ্চা ঘুমিয়ে গেলে তো আর এক কষ্ট। তো পার্কটা আমরা সেরকমভাবে ঠিকমতো ঘুরতে পারিনি, ওয়েদারটা যদি একটু ঠান্ডা হতো না তো ভালো লাগতো মনে হয়, গরমের জন্য মানুষের শরীর এমনি খারাপ হয়ে যায়। আর এখানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর এত ভিড় না আমি মানে বলে তোমাদের বোঝাতে পারবো না, বুঝতে পেরেছো? মানে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা, মানে ওল্ড দীঘা থেকে যে নিউ দীঘা, এতটা ভিড়। তো যাই হোক দিদুনের ঘুমটা ভাঙিয়ে দিয়েছে ওর বাবা। আর দেখো সুন্দরভাবে এখানে পোজ দিয়ে এখন ছবি তুলছে। দেখো গাছের ডাল ধরে ছবি তুলতে যাচ্ছে। আমি বললাম না বাবা না শোনা, এখন গাছ ধরতে হয় না রাত্রেবেলা, তাই ছাড়লো। তোকে বলছে এই যে কোমরে হাত দিতে বলছে, তাই পেছনে হাত দেয়। এইভাবেই মানে আমাদের চলছিল একটু, তার মধ্যে একটু আনন্দ। আর দিদুনের আনন্দ দেখে খুব আনন্দ লাগছে, দেখেছ? মানে ওকে নিয়ে আমরা কী যে করছি না, ও একা একা হাঁটবে, দৌড়াবে, মানে ওনার শুধু মানে তোমরা ভাববা হয়তো বাচ্চাটাকে না হাঁটাচ্ছে, কিন্তু ও না কোলে থাকতে চায় না। ওর যদি মন ভালো থাকে না, ও পুরো রাস্তা হাঁটবে যেন, এতটা রাস্তা হাঁটে না এইটুকু বাচ্চা যে কি বলবো। মানে ও হাত ছেড়ে ছেড়ে দৌড়াবে, দেখো ওকে কিন্তু কোলে উঠাতে পারেনি ওর মা, ও মানে হাঁটবে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা দিয়ে চলে গেল তিতলি।
কে? আরে এখানে দোলনা আছে, ওই জন্য দেখ, ওই যাচ্ছিস কেন? একটু তো উঠাতাম, উঠিয়ে দিই একটা কিছুতে, একটা কিছুতে উঠাই। না ওটা ভেঙে গেছে। বাবা ধর ওকে ধর।
এই যে এই যে এই যে
আমরা এখন এসে এই দোকানটাতে দাঁড়ালাম। এর আগে যে দোকানটা থেকে খেয়েছিলাম ওই দোকানটা না খুঁজে পাচ্ছি না। তো এখান থেকে আমরা এখন নেব আমুদি মাছ, চিংড়ি ভাজা আর কাঁকড়া খাওয়ার খুব ইচ্ছে ছিল। তো এই কাঁকড়াগুলো না ছোট আর দামও অনেক বলছে। তো ভাবছিলাম কি যে কাঁকড়াটা নেওয়া, আমি কিন্তু সত্যি কথা বলতে তোমরা হয়তো হাসবে, আমি কিন্তু দীঘা এসেছি কাঁকড়া খেতে, ঠিক আছে? আমার দীঘার কাঁকড়া উফ যা লাগে না খেতে, খুব যে খাই সেই রকম না। ওই উদয়পুর বিচে গিয়ে হয়তো একটা কাঁকড়া নিই, একটা নিয়েই আমরা দুজন খাই এইরকম। তো এর আগে তো নিয়েছিলাম, ওর বাবাও খায়নি, আমি আর জুথি খেয়েছিলাম। তো আমার না সত্যি বলছি, আমি এমনি কোনো কাঁকড়া খেতে পারি না, কিন্তু এই আমার এই দীঘার কাঁকড়া খেতে মানে দারুণ লাগে, কোনো গন্ধ লাগে না। জগন্নাথ মন্দির নিয়ে আর কি বলবো, ভেবেছিলাম যে মন্দিরটা হলেই না আসবো একবার ঘুরতে। তো দেখো আজকে মন্দির কমপ্লিট হয়ে গেছে, চালুও হয়ে গেছে। তো ঢুকবো, তো মনে হয় না ঢুকতে পারবো, কারণ হচ্ছে মন্দিরের এইখান থেকে নিউ দীঘা পর্যন্ত লাইন। আজকে লাইন দেখে আমরা অবাক হয়ে গেছি, বলছি না প্রচুর লোক, মানে এত লোক এসছে যে কি বলবো, লাইন দেখেই তো মাথা খারাপ। এত গরমে ওই বিকেল 3টে মানে দুপুর 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। তো লাইন দেখে আমাদের কপাল মানে চোখে উঠে গিয়েছে। আর দেখো আমরা এখন মানে জগন্নাথ মন্দিরের পেছন দিয়ে যাচ্ছি, সামনের ওই রাস্তা জ্যাম্পে আটকে গিয়েছে, ওই জন্য এখন পেছন দিক দিয়ে মানে গ্রামের রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। কোনো অটো আসছিল না জানো তো এই জ্যাম্পের জন্য, মানে খুঁজে টুজে মানে মানে বলতে গেলে ধরে বেঁধে নিয়ে আসা। তো কোনো রকমে নিয়ে এসেছি। আর হচ্ছে মানে জুথি তো পারবেই না বাচ্চা নিয়ে ঢুকতে, অতক্ষণ লাইন দেওয়া সম্ভব না। তো জুথিকে আর আমাকে, জুথির সাথে হয়তো আমাকেও হয়তো থাকতে হবে, আমাদের আর মন্দির ঘোরা হবে না।